সারা বিশ্বের বিনোদন জগতের সবশেষ আপডেট নিয়ে যমুনা টেলিভিশনের প্রতিদিনের সরাসরি আয়োজন লাক্স শোবিজ টুনাইটের আজকের আয়োজন নিয়ে সামিয়া মুন আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। চলুন দর্শক, ঘুরে আসি শোবিজের আলো ঝলমলে দুনিয়া থেকে। Welcome to Lux Showbiz Tonight. শুরু হলো ইরেশ যাকের ও মিম রশীদের বিয়ের আনুষ্ঠানিকতা। পর্দা নামল এগারোতম আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব দু হাজার আঠারো। পিছিয়ে গেল প্রভাসের সাহো। আজ আরিফিন শুভর জন্মদিন। এছাড়াও জনপ্রিয় hard rock band Guns and Roses এর দু হাজার আঠারো সালের ওয়ার্ল্ড ট্যুর নিয়ে থাকবে একটি প্রতিবেদন, দেখার আমন্ত্রণ রইল। তবে শুরুতেই চলুন জেনে নেই আজকের দিনের শোবিজ ওয়ার্ল্ডের সবশেষ আপডেট।
আজ পর্দা নামল এগারোতম আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব দু হাজার আঠারোর। ফ্রেমে ফ্রেমে আগামী স্বপ্ন স্লোগানে গত শনিবার থেকে শুরু হওয়া এই উৎসবের আয়োজন করে চিলড্রেন্স ফিল্ম সোসাইটি বাংলাদেশ। উৎসবের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎসব উপদেষ্টা পরিষদের চেয়ারম্যান মোস্তফা মনোয়ার, মোহাম্মদ জাফর ইকবাল, নির্মাতা অমিতাভ রেজা সহ অনেকেই। এবারের উৎসবে বিভিন্ন ক্যাটাগরিতে মোট এগারোটি পুরস্কার দেওয়া হয়। উৎসব জুড়ে মোট আটান্নটি দেশের দুই শতাধিক সিনেমা প্রদর্শিত হয়েছে। তরুণ নির্মাতা রফিক শিকদারের নতুন সিনেমা ওপারে চন্দ্রাবতীতে নাম ভূমিকায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হলেন চিত্রনায়িকা পরিমনি। সিনেমায় তার বিপরীতে নায়কের ভূমিকায় দেখা যাবে সাইমনকে। খুব শীঘ্রই সিনেমার শুটিং শুরু হবে বলে নির্মাতা সূত্রে জানা গেছে। বর্তমানে গিয়াসউদ্দিন সেলিমের যৌথ প্রযোজনার সিনেমা স্বপ্নজালের মুক্তির অপেক্ষায় আছেন পরিমনি। সিনেমাটিতে শুভ্রা চরিত্রে অভিনয় করেছেন তিনি। তেলেগু সুপারস্টার প্রভাসের পরবর্তী সিনেমা সাহোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। তবে সিনেমাটি চলতি বছরে মুক্তির কথা থাকলেও পিছিয়ে যাচ্ছে মুক্তির তারিখ। বিগ বাজেটের সিনেমা বলে সাহোর পরিচালক সুজিত সিনেমা মুক্তির বিষয়ে কোনো তাড়াহুড়া করতে চাইছেন না বলে এই সিদ্ধান্ত নিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠান ইউভি ক্রিয়েশনস। সাহোর সম্ভাব্য মুক্তির তারিখ হতে পারে আসছে দু হাজার উনিশ সালের পনেরোই জানুয়ারি। হিন্দি, তামিল ও তেলেগু ভাষায় নির্মিত এই সিনেমায় প্রভাসের বিপরীতে আছেন বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুর।
বাজি হারার খেসারত হাড়ে হাড়ে টের পাচ্ছেন হলিউড অভিনেতা টম হার্ডি। দুবছর আগে দ্য রেভিন্যান্টে অভিনয়ের সময় সহশিল্পী লিওনার্ডো দি ক্যাপ্রিওর সঙ্গে বাজি ধরেছিলেন যে অস্কারের সেরা অভিনেতার পুরস্কার কিছুতেই জিততে পারবেন না লিও। কথা ছিল, যদি লিও বাজি জিতে যান তাহলে তিনি যা বলবেন তাই ট্যাটু করবেন হার্ডি। শেষমেশ লিও অস্কার জেতায় বাজিতে হেরে যান হার্ডি। তবে সেই বাজির পরিণতি কি হয়েছিল তা জানা যায়নি তখন। সম্প্রতি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি ছবিতে হার্ডির বাহুতে আঁকা ট্যাটুতে দেখা যাচ্ছে সেখানে লেখা লিও নোজ অল। হার্ডি জানান, লিও তাকে খুব সাধারণ একটি বাক্যে ট্যাটু করাতে বলেছিলেন, আর তিনি সেটি করেছেন।
অভিনেতা ইরেশ যাকের ও মিম রশিদ বিয়ে করছেন এমন গুঞ্জন বেশ কিছুদিন ধরে শোবিজ অঙ্গনে চড়াও হলেও দুই পরিবারের কেউই এতদিন মুখ খোলেননি। তবে এবার সেই গুঞ্জন বাস্তবে পরিণত পেতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রামে গত জানুয়ারিতে দুজনের আংটি বদলের ছবি পাওয়া গেলেও দুই পরিবারই বিষয়টি এড়িয়ে গেছেন প্রথমে। অবশেষে পারিবারিকভাবে বিয়ে করতে যাচ্ছেন ইরেশ ও মিম। আজ সন্ধ্যায় ইরেশের বাসায় গায়ে হলুদ ও মেহেদি অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইরেশের হবু স্ত্রী মিম রশিদ ক্যামেরার পেছনে কাজ করেন। আগামী চার ফেব্রুয়ারি রাজধানীর একটি কনভেনশন সেন্টারে ইরেশ ও মিমের বিয়ে হবে। আর আসছে মার্চে নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হবে বিবাহোত্তর সংবর্ধনা। শোবিজ টুনাইটের পক্ষ থেকে ইরেশ ও মিমের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। দর্শক, লাক্স শোবিজ টুনাইট এখন নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আমরা আবারও ফিরে আসছি, সাথেই থাকুন।